কান্দে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো। গ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক গরম ছিল, গরমের ভিতরে আল্লাহর নেয়ামত বৃষ্টি হচ্ছে, পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? কে কোথা থেকে যুক্ত হচ্ছেন? না, কান্দো না, কান্দো না। এই যে, এই যে। সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, সবাই কেমন আছেন। হ্যাঁ, হ্যাঁ।